নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? কৌশানী মনো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
মনোরানী বাটির আওয়াজে চলে যাচ্ছে। হ্যাঁ, মনোরানী ভাবছে এক্ষুনি বিকু দেবে ওকে। এখন সবাই বিকেল কটা বাজে? পৌনে পাঁচটা বাজলো, পাঁচটা বাজলো। তুমি তো একটু পরে খাবে মা, দাদা সন্ধে দিই। ও মা, হরিনাম করতে হবে তো, তারপরে তো খাবে তুমি বিকু। দাদা এখন বাটিটা, ওর বাটিটা একটু জল ভরে দিয়েছে আর বাটিটা একটু পরিষ্কার করে দিয়েছে। একটাতে জল থাকে আর একটাতে বিকু দেওয়া হয় বা একটু ফল দেওয়া হয়, বাটিটাতে খায়। আর ভাত তো ভাত তো অন্য জায়গাতে খায়। তো বাটির আওয়াজেও চলে গেছে। ও ভাবছে যে ওকে ওকে এক্ষুনি বিকু দিয়ে দেবে।
খালি মুখটা করে শোঁকা, করে শোঁকা, হ্যাঁ, খালি করে শোঁকা, করে শুকবো আমিও। হ্যাঁ হ্যাঁ, কি কি খেয়েছি? হাত শুকছি আমিও, করে শুকি। হ্যাঁ, কি খেয়েছি? ওই কি খেয়েছি? কি খেয়েছি রে? কি খেয়েছি আমি? হুম, কি খেয়েছি? কি খেয়েছি আমি? হুম, কি খেয়েছি আমি? হ্যাঁ, কি খেয়েছি আমি? কি খেয়েছি? কি খেয়েছি বচকা? এই তার সময় দেখা, হ্যাঁ, এরকমভাবে যে কি খেয়েছে খালি। হ্যাঁ, কি রে? ও,
কতখানি লম্বা বলতো মনো?
কি ভাবছিস বসে বসে? নয় চুল করলে চুলকো, আর নাহলে শো। বসে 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 ভাবছে, বসে বসে ভাবছে কি করবো, হ্যাঁ কি করবো। এই এই তাকা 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 তাকা, কি করবি ভাবছিস? হুম, কি করবি ভাবছিস? হ্যাঁ, কি করবি ভাবছিস? হুম হুম, ওই ওই ওই, হুম, মাকে দেখছিস? মাকে দেখছিস? ওই, আ কি আরাম না? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে। হুম,
কানটা কবে পরিষ্কার করে দিবি?
আবার পরিষ্কার করতে হবে, এই তো বার্ডস আনতে হবে জনসনের।
জংশনের ঘরটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
পচকা পচকা পচকা, যে খালি খেয়ে নেবো, খালি খেয়ে নেবো, খালি খেয়ে নেবো। আর ওদেরকে উ উ খালি লালু আসলেই লালুকে বউ হৌ হৌ বউ হৌ বউ করা। আবার আমাকে এরম করে এরম করে ডাকছিস কি? আমি এরকম করে ডাকি? আমি এরকম করে ডাকি? আর এরকম করে ঘষে পচকা। এই সো সো
কি চিন্তা, কি চিন্তা মাথায়।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই তো, ও কই কই, ওই তো, ওই তো, ওই দেখ। ও কে কে ঢুকে পড়েছে? ও ও ও ওরকম করে ও ও করে খালি খালি মুখটা দিয়ে শুয়ে পড়া, পাটা ছড়িয়ে এরকম করে লেগ পিসটাকে ছড়িয়ে। হ্যাঁ, কি রে কি রে, এখন নয়।
জলটা বন্ধ করে দে।
দেখছি।
হ্যাঁ ওর এখন টাইম হয়নি তো বাবা। হ্যাঁ এখন টাইম হয়নি। দাদা ঠাকুর নাম কই, সন্ধ্যেটা দিই। হ্যাঁ তবে তো, হ্যাঁ হ্যাঁ তবে খাবে। হ্যাঁ হরিনাম করি। আচ্ছা হরে কৃষ্ণ করতে হবে, তো জয় গোবিন্দ করতে হবে, তাই তো? তারপর তো খাবে বিকু, ঠিক আছে? সন্ধ্যেটা দিয়ে নি। যেমন সন্ধ্যের সময় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন। ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি, তাই তো মনো? হ্যাঁ দেখো মনে হয়, দেখো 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 দেখো, এ মনো ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও মনো ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বাবা চোখটাতে তুলছে, দেখো চোখটা। বিচুটি মার্কার বদমাস, বিচুটি মার্কার বদমাস। এর বদমাইশিটা না তো কেউ ধরতে পারে না, কেউ ধরতে পারে না। চুপ চুপ থাকে, শান্তভাবে থাকে।